হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আশীর্বাদ অনেক ভালো আছি। তো আমি ডিজে অনিক, সবাই তো বুঝতেই পারতেছেন। তো আসলাম আজকে লাইভে, কিছু কথা বলবো, কিছু ইম্পর্টেন্ট কথা বলবো।
বাইরে দিয়ে টুকরা।
হ্যালো গাইস, 11 দুগুণা 22, লাইক করো করো করো। তো এই মুহূর্তে লাইভে কেউ আসে নাই, তো সমস্যা নাই, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
তো আমি কি করবো?
মায়ের তিন মুহূর্ত।
করিস কর।
তো হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো কি অবস্থা ভাই, ভালো আছেন নি? আর আজকে লাইভটা কোথা থেকে দেখতেছেন ভাই, প্লিজ কমেন্ট করবেন।
শেষ, তোমার লাইভ দেওয়ার টাইম নেই।
কি অবস্থা ভাই, ভালো আছেন নি? তো আজ আমি তো ডিজে অনেক, সবাই বুঝতেই পারছেন। তো আমি আজকে কিছু কথা বলবো যে ডিজে নিয়ে। কি অবস্থা ভাই, ভালো আছেন নি?
কি অবস্থা? হ্যাঁ। ওর ইউটিউব তে বাইরে বাপ।
এই 10 টাকা আছে গো? 10 টাকা আছে নি?
আইতো না রে ভাই, ইউটিউব আইতো না রে ভাই।
10 টাকা, 10 টাকা দিয়ে 60 টাকা বসে যাবে। সেটা ও উঠে গেলে বাকি দাম করে 60 টাকা দেয়। আমার বসে আমার লাগবে না, দিতে পারছিলাম।
বেরোস না ইউটিউব থেকে। ফেসবুক গিয়া ঢুকতো কানে 15-20 জন আই ফোন। Tata, see you, bye bye. Bye, follow পয়সা যাইবে। যাবি নি?
যা তো, আগে, এদিকে তো ভালো লাগবে। আমার তো হবে দেখিয়া। দেখিয়া তো 60 টাকা। যা।